আচ্ছা, যে দেশে এত মা ভক্তি, এত মাকে ভালোবাসে, সে দেশে এত বৃদ্ধাশ্রম কেন? যে মায়েরা এত ভালো, সে দেশে কিভাবে শাশুড়ি দ্বারা বৌমা নির্যাতিত হয়? শাশুড়িও তো কারো না কারো মা, তাই না? তো যা বলছিলাম, মা দিবস গিয়েছে কিছুদিন আগে, সবার এত মা ভক্তি দেখে ভাবলাম একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। এত মায়ের ভালোবাসা থাকলে ঘরে ঘরে এত নির্যাতিত হয় কেন ছেলের বউরা, বলেন তো? শাশুড়িরা তো কারো না কারো মা, এরপরও কেন ছেলের বউকে সহ্য করতে পারে না তারা? তারা ছেলেকে বিয়ে করাবে, সুন্দরী স্মার্ট পড়াশোনা জানা একটা বউ চাইবে, বউয়ের বাবার লক্ষ লক্ষ টাকা চাইবে, বউয়ের বাড়ি থেকে তাদের ঘর দুয়ার সব সাজিয়ে দেখ তাও চাইবে। বিয়ের পরে বউ তাদের সংসারটা কি সুন্দর মতো গুছিয়ে সকাল থেকে রাত পর্যন্ত খেটে যাবে তাও চাইবে। বছর বছর বাচ্চা দিয়ে নাতি নাতনির মুখ দেখাবে তাও চাইবে। নাতি নাতনি তাদের আদরের, ছেলে তাদের আদরের, মেয়ের বাবার টাকা তাদের আদরের, মেয়ের বাবার দেওয়া জিনিসপত্র তাদের আদরের। শুধু আদর আর ভালোবাসা জন্মায় না ওই মেয়েটার উপর। তারা বিয়ে করে ছেলেকে ঘরে বউ আনে না, তারা আনতে চায় একজন চাকরানি, তাও আবার চব্বিশ ঘন্টার চাকরানি। এখন অনেকে হয়তো বলবেন, শুধু কি শাশুড়ি খারাপ, বৌমারা খারাপ না? অবশ্যই বৌমারাও খারাপ, কিন্তু আমি বলতে চাই, একটা মেয়ে যখন নতুন একটা পরিবেশে যায়, তাকে প্রথম থেকে কেন ওইভাবে ট্রিট করা হয়? আপনারাই তো বলেন যে স্বামীর সংসারই নাকি মেয়েদের আসল সংসার। তাহলে বিয়ের পর যে মেয়েটা স্বামীর বাড়িতে আসে, তাকে তার নিজের সংসারে কেন দাসীবাদীর মতো থাকতে হয়? তার নিজের কেন বলার মতো কোনো কথা থাকে না? সংসারটা যদি ওই মেয়েরই হয়, তাহলে সামান্য একটা তরকারি রান্না করতেও শাশুড়ির কেন অনুমতি লাগবে? ঘর থেকে একটা পা বাহিরে দিতেও সমস্যা। ছেলের বউ তার হাজব্যান্ডের সাথে ঘুরতে গেলে শাশুড়ির কেন জ্বালা পোড়া শুরু হবে বলেন তো? হাজব্যান্ড মানে হলো তার বউয়ের সব কিছু দায়িত্ব পালন করা তার জন্য ফরজ, বউকে ভালো রাখা, খুশি রাখা তার জন্য ফরজ। তাহলে হাজব্যান্ড যদি ভালোবেসে তার ওয়াইফকে কোনো কিছু কিনে দেয়, তাহলে মায়ের কেন এত সমস্যা হবে? এই প্রশ্নগুলো আমি আমার ভাইয়াদের কাছে রেখে দিলাম, যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। একজন গরিব বাবার মেয়ে আর একজন ধনী বাবার মেয়ে সংসার জীবনে আকাশ পাতাল তফাৎ হয়। এরপরেও কিছু অমানুষ থাকে, তাদেরকে হাজার হাজার জিনিস দেওয়ার পরও ছেলের বউয়ের উপর অত্যাচার তারা বন্ধ করে না। ছেলের বউ বাঁকা হাঁটলেও সমস্যা, সোজা হাঁটলেও সমস্যা।
তারা কি আসলে ঘরে একজন বউ নিয়ে আসে, নাকি কাজ করার যন্ত্র নিয়ে আসে, টাকা উৎপাদনের মেশিন নিয়ে আসে, নাতি নাতনি জন্ম দেওয়ার মেশিন আনে, সেটা আমি জানি না। একটা সহজ জিনিস কেন আমাদের দেশের শাশুড়িরা বোঝে না? ছেলের বউ ভালো থাকলে তার ছেলে ভালো থাকবে। আর একটা সংসার ভালো থাকতে হলে দুজনেরই মন মানসিকতা ভালো থাকতে হয়। আপনি যদি আপনার ছেলেকে ভালোই বাসেন, তাহলে সে যদি তার বউকে ভালোবাসে, আপনার তো সমস্যা হওয়ার কথা না। সমস্যা যদি হয়ে থাকে তাহলে বলতে হবে আপনি লোভী মা, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না, ভালোবাসেন তার টাকাকে। তাই শাশুড়িদের কাছে একটাই অনুরোধ, যে মেয়েটা আপনার সংসারে আসে সে তার সব ছেড়ে আপনার সংসারটাকে আপন করে নিতে আসে, সংসার ভাঙতে নয়। তার সংসারটা তাকে একটু করতে দিন, বুঝিয়ে দিন, কিন্তু তাকে শাসন করে না, ভালোবেসে। ভালো যদি বাসতে না পারেন, শাসন করার অধিকারও আপনাকে দেয়া হয় নাই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আজকের মতো বিদায় নিয়েছি, আল্লাহ হাফেজ।